হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী পাণ্ডবা নির্জলা একাদশীর সময়সূচি, ব্রত মাহাত্ম্য এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। প্রথমেই আমরা আলোচনা করছি পাণ্ডবা নির্জলা একাদশীর সময়সূচি। এই একাদশী লাগছে একুশে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার রাত্রি তিনটে তেইশ মিনিট পর্যন্ত, থাকছে শনিবার প্রাতঃকাল পাঁচটা বারো মিনিট পর্যন্ত। একাদশী পালন করতে হবে শনিবার তেইশে জ্যৈষ্ঠ, কারণ এই যে একাদশী এইটা বঞ্জুলি মহাদ্বাদশী এর সঙ্গে যুক্ত রয়েছে, সেই জন্য একাদশীর পালনটা দ্বাদশীর দিনে অর্থাৎ শনিবার পালনটা করতে হবে। গোস্বামী মতে এই দিন নির্জলা পাণ্ডবা একাদশী। আবার গোস্বামী মতে এটা উন্মিলনী মহাদ্বাদশী ব্রত, এটাকে চম্পক দ্বাদশী ব্রতও বলা হচ্ছে। এই দিন চম্পক পুষ্প দিয়ে শ্রী বিষ্ণুর পূজা করতে হয়। এই দ্বাদশীটি শ্রীরাম দ্বাদশীও বটে। সেই জন্য গোস্বামী মতে এই একাদশীর পালনটা শুক্রবারে না হয়ে শনিবারে করতে হবে। শনিবার তেইশে জ্যৈষ্ঠ সাতই জুন একাদশীর পালন এবং একাদশীর পারণ একাদশীর পারণ হবে চব্বিশে জ্যৈষ্ঠ রবিবার সকাল সাতটা বারো মিনিটের মধ্যে। গোস্বামী মতে উন্মিলনী মহাদ্বাদশী ব্রতের পালন। তাহলে এখন আমরা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে যে পাণ্ডবা নির্জলা একাদশী তার ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি। এই নির্জলা একাদশী ব্রতের কথা শ্রী ব্যাসদেব দ্বিতীয় পাণ্ডব ভীমসেনের নিকটে কীর্তন করেন। একাদশী পালন না করলে যম যাতনা ভোগ করতে হবে, এই কথা জেনে ভীমসেন পিতামহ শ্রী ব্যাসদেবকে বললেন, মাতা কুন্তি দেবী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল এবং সহদেব কেউই একাদশীতে ভোজন করেন না। আমাকেও অন্ন গ্রহণে নিষেধ করেন, কিন্তু আমার উদরে বৃক নামে অগ্নি আছে, ভোজন ছাড়া সে কিছুতেই শান্ত হয় না, তাই উপবাস আমার দ্বারা সম্ভব নয়। আপনি একটি মাত্র একাদশীর উপবাস বলুন, যা পালনে আমি দিব্যলোকে যেতে পারি। ব্যাসদেব তখন বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লা একাদশীতে জল পর্যন্ত পান না করে সম্পূর্ণ উপবাস করবে, তাতে বারোটি একাদশীর ফল লাভ হবে। বছরের অন্যান্য একাদশী পালনে যদি অজান্তে ব্রতভঙ্গ হয়ে থাকে, তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সব দোষ দূর হয়ে যাবে, সে সর্বপাপ থেকে মুক্ত হয়ে যাবে। এই একাদশী অতীব পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পর স্পর্শ করতে পারে না। ভীমসেন এই কথা শ্রবণের পর নির্জলা একাদশী পালন করতে থাকায় এটি পাণ্ডবা নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী বা ভৈমী একাদশী নামে বিখ্যাত হয়েছে। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করলাম। এখন একাদশীর দিনে পালনীয় বিষয়গুলো আলোচনা করছি। একাদশ ইন্দ্রিয় সংযমী হল একাদশী। সমস্ত পাপ কার্য থেকে বিরত থেকে উপবাস করতে হবে। এই একাদশীটা একেবারে নির্জলা উপবাস করতে হবে। ভগবানের ভজনের মাধ্যমে ব্রত পালন করতে হবে। যদি নির্জলা উপবাস পালন করা সম্ভব না হয়, তাহলে দুধ, ফল, জল, আলু সেদ্ধ, কলা, ঘি, সাবু গ্রহণ করা যেতে পারে। ব্রহ্মচর্য পালন করতে হবে, অহিংসা ধর্ম পালন করতে হবে, সত্য কথা বলতে হবে, আমিষ বর্জন করতে হবে, ঔষধ সেবনে দোষ নেই। সারা দিন রাত ভগবানের নাম জপ, কীর্তন, ভগবানের গুণকথা শ্রবণে অতিবাহিত করতে হবে। এই একাদশীতে যে সকল নিষিদ্ধ বিষয় রয়েছে এখন সেগুলি আমরা আলোচনা করছি। একাদশীতে দ্বন্দ্ব করতে নেই, কলহ করতে নেই, ক্রোধ করতে নেই, হিংসা করতে নেই, অপরের অনিষ্ট চিন্তা করতে নেই, পরচর্চা, পরনিন্দা, স্ত্রী সঙ্গ বর্জনীয়।
ধান, গম, যব, ভুট্টা, ডাল, সরষা এবং সয়াবিন তেল বর্জনীয়। গৃহে ভগবানের অন্নভোগ দেওয়া রীতি থাকলে দেওয়া যাবে, তবে প্রসাদ গ্রহণ করতে হবে দ্বাদশীর দিনে। একাদশীর দিনে ক্ষৌরকর্ম করা যাবে না, সাবান এবং প্রসাধনী ব্যবহার করা যাবে না। দশমীতে কাঁসার বাসনে ভোজন, আমিষ, মুসুর ডাল নিষিদ্ধ। মিথ্যা কথা বলা, ছোলা, মধু, পরান্ন, স্ত্রীসঙ্গ, তেল ব্যবহার, দিবানিদ্রা বর্জনীয়। একাদশীতে গন্ধ, অনুলেপন, সাজসজ্জা, অসত্য ভাষণ, দ্রুত ক্রীড়া, দিবানিদ্রা বর্জনীয়। এগুলো হলো একাদশী পালনের নিয়মাবলী। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা নিবেদন করছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।